শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীশ্রীমা ও সাধিকা চতুষ্টয়, প্রথম গোপাল মা, পরবর্তী অংশ। শ্রীমাকে সীতারূপে চিনেছিলেন গোলাপ মা এবং সে কথা সকলের মাঝে নিঃসংকোচে তিনি প্রচারও করেছিলেন। ঘটনাটি হলো এরকম। শ্রীমা তখন রামেশ্বর তীর্থে থেকে কলকাতায় ফিরছেন। কেদারবাবু তার সাথে দেখা করতে এসেছেন। তিনি শ্রীমাকে প্রশ্ন করেন, রামেশ্বর প্রভৃতি কেমন দেখলেন? মা বললেন, বাবা, যেমনটি রেখে এসেছিলাম ঠিক তেমনটিই আছেন। গোলাপ মা তখন ওই দিক দিয়ে বারান্দায় যাচ্ছিলেন। তিনি মায়ের ওই কথা শুনে বললেন, কি বললে মা? মা একটু চমকে উঠে বললেন, কই কি বলবো, বলছি এই তোমাদের কাছে যেমন শুনেছিলাম ঠিক তেমনটি দেখে বড় আনন্দ হয়েছিল। তখন গোলাপ মা বললেন, না মা, আমি সব শুনেছি, এখন আর কথা ফেরালে কি হবে? কেমন গো কেদার? এই কথা বলতে বলতে তিনি সেখান থেকে চলে গেলেন ও যোগিন মা প্রভৃতিকে সব বলতে লাগলেন। জয় মা।